হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান কয়েন হান্টারের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বেশি দেরি না করে মেন টপিকে চলে যাব। কোয়ার্টার আনা নিয়ে কোশ্চেন। আজকে কোয়ার্টার বা হাফ আনা বা অনেক কিছুই বলবো। আজকে মেন টপিকটা হবে বন্ধুরা, নর্মাল কয়েনের মধ্যেও রেয়ার কয়েনের টপিক। তো বন্ধুরা, আমার হাতে রয়েছে এডওয়ার্ডের একটি কোয়ার্টার আনা, এইদিকে রয়েছে রানী ভিক্টোরিয়ার একটি কোয়ার্টার আনা, দেখতে পাচ্ছেন। তো এই রকম কয়েনের মধ্যে এগুলো ব্রিটিশ ইস্যু, মানে ব্রিটিশ রাজারা ডাইরেক্ট সেটা ইস্যু করেছিল। কিন্তু বন্ধুরা, এর মধ্যেও কিছু কিছু আইপিএস স্টেট ছিল। আইপিএস স্টেট বলতে ইন্ডিপেন্ডেন্ট স্টেটগুলোকে বলা হয়। আর কিছু কিছু বন্ধুরা জানেন, অধীনতামূলক মিত্রতার চুক্তিতে যারা এসেছিল তারাও কিন্তু এক সাইডে ব্রিটিশ সরকারের রানী ভিক্টোরিয়া বলুন, এডওয়ার্ড বলুন, জর্জ ফাইভের কয়েন বলুন, সেই কয়েন দিয়ে ভিডিও করতো এবং সামনেটিতে তাদের স্টেটের কিন্তু নাম দিত। যেমন বন্ধুরা, এই কয়েনটি রানী ভিক্টোরিয়ার কয়েন, সেম টু সেম এই কয়েনটির মতো, আর রানী ভিক্টোরিয়ার কোনো পার্থক্য নেই, কিন্তু সামনের দিকে পার্থক্য। এদিকে যেমন ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া 1894 লেখা রয়েছে, তেমনই এই কয়েনটি কিন্তু দেখতে পাবেন ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া 1895 বিকিনার স্টেট বলে লেখা রয়েছে। বন্ধুরা, এগুলো এক একটি স্টেট কয়েন। যেমন এই বিকিনার স্টেট দেখছেন, তেমনি বন্ধুরা দিওয়াস স্টেট, ধার স্টেট, সলানা স্টেট এবং আরও অন্য কোনো স্টেট পেতে পারেন। তো বন্ধুরা, এই কয়েনগুলো কিন্তু দাম হয়। যেমন আমার হাতে রয়েছে এই বিকিনার স্টেটের ওয়ান কোয়ার্টার আনা। বিকিনার স্টেটের ওয়ান কোয়ার্টার আনাও হতো, হাফ পয়সাও হতো এবং ছোটও হতো। তেমনই এই এডওয়ার্ড কিংয়ে বা জর্জ সিক্সে সলানা স্টেটের কয়েন হতো, সলানা স্টেট কয়েন পাওয়া যায়, দিওয়াস স্টেট পাওয়া যায় এবং ধার স্টেট পাওয়া যায়। এই সকল কিন্তু স্টেট কয়েন পেলে কিন্তু বন্ধুরা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, খুব ভালো মূল্য দেওয়া হবে এবং ভালো কন্ডিশান হলে খুবই ভালো মূল্য দেওয়া হবে। বন্ধুরা, এই রকম টাইপের কয়েন যদি আপনারা ন্যায্য মূল্যে বা উপযুক্ত মূল্য বা সবথেকে বেশি মূল্যে সেল করতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের দেওয়া ঠিকানা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা বলে দেব আপনাকে কোথায় এসে কয়েন সেল করতে হবে। বন্ধুরা, ধন্যবাদ। আর এই রকম টাইপের যখনই ভিডিও দেখবেন, আমাদের ভিডিওটিকে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে বন্ধুরা তারা এই ভিডিওগুলি দেখতে পায় এবং তারাও তাদের পড়ে বাড়িতে থাকা কয়েনগুলির উপযুক্ত মূল্য পায়। যত বন্ধুরা দেখবেন এই রকম কন্ডিশন হলে কিন্তু বন্ধুরা ভালো দাম পাবেন। যেমন এডওয়ার্ড কিংয়ের কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব ভালো কন্ডিশান, মাথায় চুল দাড়ি সব কিন্তু বোঝা যাচ্ছে, কিন্তু এই জর্জ সিক্সের এই কয়েনটি কিন্তু অতটাও স্পষ্ট নয়। এগুলো বন্ধুরা একটু দাম কমবে, প্রত্যেকটা টাইম চেষ্টা করবেন ভালো কন্ডিশান কয়েন আনার, কারণ ভালো কন্ডিশান এলে তবেই কিন্তু ভালো দাম পাবেন। খারাপ কন্ডিশান বন্ধুরা কিন্তু বেশি দাম হয় না, খারাপ কন্ডিশানের দাম কিন্তু কম হবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সকলকে।